পর্ণার ফাঁদে পা দিয়ে ফেসে গেল সুইটি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখনই পর্ণারা সবাই রঘুনাথপুরে যায় তখনই রঘুনাথপুরের সবাই পর্ণাদের দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, বিদেশি ম্যাম এসেছে, বিদেশি বাবুরা এসেছে, তাহলে তো ডলারে একদম ডলার কামাবো, আজকে এদেরকে এদের কাছ থেকে সব ডলার রেখে দেবো। ওইদিকে দেখা যাবে সৃজন, চয়ন, রুচিরা আর পর্ণা ওরা নাটক করতে থাকে আর ওদের কথার মানে বুঝিয়ে দেয় সৃজন, আর সৃজনকে রঘুনাথপুরের কেউ চিনতে পারে না। তারপরে দেখা যাবে সুইটির বাবা আর দাদা বলতে থাকে, ওনারা কি বলছে? তখনই সৃজন বলতে থাকে, আসলে এই জন স্যারের না গ্রাম অনেক পছন্দ, এ পর্যন্ত এই তিনশোটা গ্রাম ঘুরেছে, এটা নিয়ে তিনশো একটা গ্রাম। যা শুনে সুইটির বাবা দাদাদের চোখ কপালে উঠে যায়। তখনই সৃজন বলতে থাকে, এরা না গ্রাম খুব পছন্দ করে, কিন্তু ওই যে জন স্যারের গার্লফ্রেন্ড সে আবার এসব পছন্দ করে না, কিন্তু ওর মায়েরও খুব পছন্দ, সেই জন্য তো ওর গার্লফ্রেন্ডের সাথে এরকম বনে না। তখন এই কথা শুনে ও বলতে থাকে, ও আচ্ছা। তারপরে ওরা দেখা যায় অনেক কথা বলতে থাকে। তারপরে সৃজন বলতে থাকে যে হ্যাঁ বুঝতে পেরেছি, এখানকার পরিবেশ খুব পছন্দ হয়েছে তাই না? তখনই সুইটির বাবা আর দাদারা বলতে থাকে, এদেরকে ভালো করে বোঝাতে হবে, welcome করতে হবে, এদের জন্য কিছু একটা করতে হবে। এই বলে ব্যান্ড পার্টি তারপরে ফুলের মালা নিয়ে আসে ওদেরকে বরণ করার জন্য। তারপর সবাইকে ফুলের মালা পরিয়ে আর ব্যান্ড পার্টি বাজিয়ে welcome করে। তখনই পর্ণা বলতে থাকে, আপনাদের এরকম আমাদেরকে welcome করাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তখনই সুইটির বাবা আর দাদারা খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে সৃজন বলতে থাকে, জন স্যার আপনি যে বাংলা গানটা পারেন সেটা একটু গেয়ে শোনান তো। তখনই সুইটির বাবা বলতে থাকে, উনি আবার বাংলা গানও জানেন? তখন সৃজন বলে, একটা গাইতে পারে। তারপর দেখা যাবে চয়ন একটা বাংলা গান গেয়ে শোনায়, যা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, খুব ভালো হয়েছে, খুব ভালো ভালো হয়েছে। তখন পর্ণা বলতে থাকে, জন তুমি ওদেরকে খুশি করে দাও, আমাদেরকে এত সুন্দর করে welcome করলো। তখনই চয়ন পকেট থেকে কতগুলো ডলার বের করে সবাইকে দেয়, সবাই তো খুব খুশি হয়ে যায়। তখনই সুইটির বাবারা দাদার বলতে থাকে, আচ্ছা এই ডলারগুলো সত্যি তো? এই রতন দেখ তো তুই কোন অ্যাপে জানি চেক করস। তখনই সুইটির দাদা মোবাইল থেকে অ্যাপ বের করে সেই ডলারগুলোকে চেক করতে থাকে। ওইদিকে চয়ন পর্ণাকে বলতে থাকে, বৌদি ভাই ওদের বোঝার কোনো উপায় নেই, যেগুলো ডলার নয়, ওরা আর কি মিলাবে, টাকা মেলাবে, একদম হুবহু কি করে যে বানিয়ে ফেলো না তুমি এই নোটগুলো। তখনই পর্ণা বলতে থাকে, সব তোমাদের কৃপায়, বুঝতে পেরেছো? চুপ করে দাঁড়িয়ে থাকো, যেখানে যা করতে এসেছি সেটা যেন সফল হতে পারি। তারপরে ওরা দেখতে পায় যেগুলো আসল, দেখে তো খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে রুচিরা আর পর্ণা ঝগড়া করার নাটক করতে থাকে। তারপরে দেখা যাবে সৃজন বলতে থাকে, দেখেছেন এরকম না ওই জন স্যারের গার্লফ্রেন্ডের সাথে ওর মায়ের একটুও বনে না। তারপরে দেখা যাবে রুচিরা বলতে থাকে, আমি জল খাবো জল। তারপরে সৃজন বলতে থাকে, আচ্ছা এখানে মিনারেল ওয়াটার পাওয়া যায় কোথাও? তখনই সুইটির দাদা বলতে থাকে, হ্যাঁ সামনেই পাওয়া যায়, আপনি নিয়ে আসুন, আমরা বরং ততক্ষণে ওদেরকে ঘুরাই। তারপরেই জন বলতে থাকে, মানে চয়ন, যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই। এই বললেই পর্ণাকে সৃজন বলতে থাকে সাবধানে। তারপর পর্ণা বলে ঠিক আছে। তারপর দেখা যাবে সৃজন ওদের রেখে একটু আগলেই কৃষ্ণা ফোন করতে থাকে। তখন সৃজন বলতে থাকে, না মায়ের ফোন আর ধরবো না এখন। কেটে দিলেই কৃষ্ণা ওই পাশ থেকে বলতে থাকে, কেটে দিল ফোনটা? কালকে পর্ণাকে বিয়ে করে আনতে আনতেই আজকে পর্ণাকে নিয়ে কোথাও উধাও হয়ে গেল। দূর, কিছুই ভালো লাগছে না, আবার ফোনটাও কেটে দিল। কালকের মতো শুরু করেছে, আবার কি করতে গেছে কে জানে। এই বলে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। তখনই বর্ষা, পিকলু সহ সবাই চলে আসে আর সুইটিও। তারপরে বর্ষাকে কৃষ্ণা বলতে থাকে, আচ্ছা তো দাদার বৌদি সারা রাত যে তোরা বাসর জাগলি, তারপরে আজকে কোথাও উধাও হয়ে গেল? তখন বর্ষা বলতে থাকে, মা শোনো, উধাও হয়ে যায়নি, ওরা না কোথাও বেরিয়েছে, আর চয়নদা রুচিদা রুচিরা বৌদিও বের হয়েছে, বুঝতে পেরেছো? তখন কৃষ্ণা বলতে থাকে, চমৎকার, এখন আর কাউকে কিছু বলারও প্রয়োজন মনে করে না। কালকে নিজেরা এমন বড় একটা কাণ্ড ঘটালো, আজকেই আবার নিজেদের মতো করে নিজেরা ঘুরতে চলে গেল। তখন ঠাম্মি বলতে থাকে, শোনো মেজ বৌমা তোমার কাছে কেন বলে যাবে, ওরা না ঘুরতে গেছে, কোথায় গেছে সেটা আমি জানি। তখনই ঠাম্মিকে বসায় বর্ষারা। তারপর দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে, কি বলছেন মা, কোথায় গেছে ওরা? তখন ঠাম্মি বলতে থাকে, ওরা সমুদ্রে ঘুরতে গেছে। তখন এই কথা শুনেই কৃষ্ণা বলতে থাকে, কি কালকে আমাকে কোনো কিছু না জিজ্ঞাসা করে ওরা বিয়ে করে নিয়ে আসলো, এখন আবার আমাকে জিজ্ঞাসা না করে সমুদ্রে চলে গেল? তখন সুইটি বলতে থাকে, আমাদেরও তো একটু বলতে পারতো, তাহলে আমি আর মাও সাথে যেতে পারতাম। শুনেছিলাম সমুদ্রে নাকি ভালো ফিশ ফ্রাই পাওয়া যায়, আবার কি সুন্দর বালি দিয়ে ঘরও বানানো যায়। তখনই কৃষ্ণা বলতে থাকে, ঘটে কি কোনো বুদ্ধি নেই, খালি সারাক্ষণ খালি খাই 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 খাই, না হলে উনি সারাক্ষণ গিলার চিন্তায় আছে। এদিকে নিজের বর আরেকজনকে বিয়ে করে নিয়ে এসেছে, তার কোনো ধান্দা নেই, এখন সে কিনা ফিশ ফ্রাই খাবে, মাটির ঘর বানাবে, ঘটে কিচ্ছু নেই। শোনো, তোমার জন্যই না ওই তুমি সৃজনকে হারালে, নিজের ঘরখানাও হারাচ্ছ। তুমি বুঝতে পারছো যে কালকে পর্ণা এরকম ভাবে পড়ে পড়ে তোমার কাছে নাটক করলো, আর আজকে সৃজনকে নিয়ে ঘুরতে চলে গেল। তোমার কিচ্ছু ঘটে নেই তাই না? যা করা করো, তোমার না কিছু ঘটলে তোমার সাথে আমি আর নেই। এই বলে কৃষ্ণা ওখান থেকে চলে যায়। তখন বর্ষারা হাসতে থাকে। তারপর দেখা যাবে সুইটিও সেখান থেকে রেগে চলে যায়। ওইদিকে দেখা যাবে পর্ণাদের সারা গ্রাম ঘুরে দেখায় ওরা। তারপরেই রুচিরা একটা জায়গায় বসে, বসার পরে বলতে থাকে, বেবি এখান থেকে চলো, এখানে আমি আর থাকবো না, এখনই আমেরিকা চলে যাব। তখন পর্ণা বলতে থাকে, না আমরা এখানেই থাকবো। তখন চয়ন বলতে থাকে, হ্যাঁ তোমার কথা অনেক শুনেছি, আর আমরা এখান থেকে যাব না, আমি না কোনো এক গ্রামের মেয়েকে বিয়ে করব, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে সুইটির বাবা আর দাদা খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই গ্রামের মেয়ে বিয়ে করবে বলছে তো, তাহলে এ সুযোগ হাতছাড়া করা যাবে না, সুইটিকে ফোন কর, ফোন কর। তারপরে এই বলেই সুইটির দাদাকে সুইটিকে ফোন করতে বলে। অন্যদিকে পর্ণা সবটা শুনে বলতে থাকে, মনে হচ্ছে টোপটা ভালো মতো গিলেছে। অন্যদিকে দেখা যাবে সুইটি ঈশার সাথে কথা বলতে থাকে, আর সবটা বললেই ঈশা বলতে থাকে, কি বলছো তুমি, পর্ণা আর সৃজন আজকে ঘুরতে বেরিয়ে গেল? তখনই সুইটি বলতে থাকে, হ্যাঁ কিন্তু এখন কি করব।
আমি কার আশায় বা এখানে থাকবো? তখন ঈশা বলতে থাকে, শোনো আমি কি বলবো, আমি কিছু বলতে পারবো না, বুঝেছো? কোনো দরকার হলে আমাকে ফোন করো, তাই না? তখন সুইটি মনে মনে বলতে থাকে, যে না তয় আমাকে লাথি গোতা দিচ্ছ তো, একবার সুযোগ পাই, তারপর দেখবে তোমারও হেল্প আমার লাগবে না। তখন ঈশা বলতে থাকে, শোনো সুইটি, এখনো তোমাকে দত্তবাড়িতে দাঁতে দাঁত চেপে পড়ে থাকতে হবে। তখন সুইটি বলতে থাকে, কাকে ধরে চেপে থাকবো বলো তো? এদিকে যেই সৃজনের মাকে নিয়ে থাকতাম সেও আমাকে কতগুলো কথা শুনিয়ে আমাকে ছেড়ে ওখান থেকে চলে গেল। আর ওই মমিতা দি, পর্ণার স্মৃতি ফিরে এসেছে শুনতে পেরেই ও সেই যে বাঁকা হয়ে পড়ে আছে আর সোজাও হচ্ছে না। তখন ঈশা বলতে থাকে, ওই অয়ন আর মমিতাদির কথা না বাদই দাও, ওরা না একটা ভীতু, তুমি বরং খোঁজ লাগাও যে পর্ণার সৃজন কোথায় গেল। আমার মনে হচ্ছে না পর্ণার সৃজন কোথাও ঘুরতে গেছে, বুঝতে পেরেছো? তখন সুইটি বলতে থাকে, কি বলছেন আপনি? তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ ওরা মনে হয় অন্য কোথাও গেছে, কে জানে, না হলে পর্ণা কালকে তোমার হাতে পায়ে ধরে কাঁদলো আর আজকে সৃজনকে নিয়ে বেরিয়ে গেল, নিশ্চয়ই কোনো একটা মতলব আছে ওর কাছে। তখন এই কথাতেই সুইটি দেখতে পায় সুইটি বাবা ফোন করেছে। তখন ঈশার ফোনটা কেটে দিয়েই সুইটির বাবার ফোনটা রিসিভ করলে ওর বাবার কাছে সবটা শুনে সুইটি অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তোমরা, বিদেশি বাবু এসেছে? তখনই সুইটির বাবা বলতে থাকে, হ্যাঁ বিদেশি বাবু এসেছে, বুঝতে পেরেছিস? ডলার ডলার কামাবি, আর একবার যদি তোকে বিয়ে করিয়ে সেখানে আমেরিকা পাঠাতে পারি না, তাহলে আমরা ডলার গুনবো, ডলার। তখনই সুইটি বলতে থাকে, উম তোমরা ডলার চেনো যে এরকম করে লাফাচ্ছ? তখনই সুইটি দাদা বলতে থাকে, হ্যাঁ বেশি পাকামো করিস না, আমরা ডলার দেখেছি, বুঝতে পেরেছিস? আমরা দেখেছি, তুই না ঝটপট চলে আয়, এবারে মুরগিদের ফাঁসাতে হবে, ওখানে পড়ে থেকে না তোর কোনো লাভ হবে না। তখনই সুইটি দাদার কাছে সব কথা শুনে সুইটি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি আসছি, ওদেরকে না ওখানে আটকে রাখো, বুঝতে পেরেছো? আমি না আসা অবধি কিন্তু ওদেরকে কোথাও যেতে দেবে না। আর এই কথা বলে সুইটি খুশিতে নাচতে থাকে। অন্যদিকে দেখা যাবে পর্ণা রুচিরা সব কথা শুনতে পায়। তখন পর্ণা বলতে থাকে, মনে হচ্ছে টোপটা ভালো করে গিলেছে, এবার সুইটিকে আমি হাতে নাতে ধরবো, তারপরে দেখো সুইটি যে তোমার কি অবস্থা করি। তখন এই বলেই পর্ণা খুশি হয়ে যায় আর বলতে থাকে, এবার কে এবার সুইটিকে আমাদের বাড়ি থেকে তাড়াবোই আমি। তো বন্ধুরা, এবার কি তাহলে সুইটিকে সত্যি সত্যি পর্ণা তাড়াতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।